ভূগোল mcq নিয়ে একটি সুখবর, good news. তো আমার ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনবেন এই কথাগুলো এবং কি কি সুবিধা পাচ্ছেন এই কথাগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো অনেকেরই পাঁচ ছয়টা ঠিক, ছয় সাতটা ঠিক হবে, তো এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা বলছেন যে ভাই আমার এই পাঁচ ছয়টা হয়েছে, সাত আটটা হয়েছে, আপনারা কি এটা কি পাশ করাবে? তো আমি বলছি কখন আপনারে পাশ করাবে। তো এই বোর্ডের দিকে এবং আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনার প্রথমত আমি প্রথমে আপনি একটা কথাই বলি, ফোর সাবজেক্ট যোগ করবে। কি সাবজেক্ট যোগ করবে? কি সাবজেক্ট? Four subject. এই ফোর সাবজেক্ট যোগ করার পরে আপনার এই ভূগোল প্রথম পার্টে ফোর সাবজেক্ট যোগ করার পরেও যদি পাশ না হয় তখন কি করবে? তো একটা সুযোগ সুবিধা আপনাদের মাঝে আছে, দুইটা বিষয়ে যদি mcq নাম্বার কম হয়, mcq তো ফেলও যায় তাহলে পাশ করাবে। আপনাদের ফোর সাবজেক্ট যোগ করার পরে যদি ফেলও আসে তাহলে আপনাদের দুইটা, মাত্র দুইটা সাবজেক্টে ফেল গেলেও পাস আসবে। কারণ যখন written side plus M C Q side যোগ করবে তখন দেখছে যে আমার এই সবকটা আপনার সবকটা সাবজেক্টে ভালো হয়েছে, শুধু এই দুইটা সাবজেক্টের জন্য ফেল গেছে। তখন কি করবে, এফ থেকে আপনারে ই করে দিল বা ডি করে দিল বা সি করে দিল, ঠিক আছে। তো আপনার এফ থেকে এই মার্কটা চলে আসছে। তো সেই জন্য বলছি এই পরীক্ষায় যেমন হয়েছে হয়েছে, সামনের পরীক্ষা এবং পিছনের পরীক্ষা নিয়ে টেনশন করার দরকার নেই, সামনের পরীক্ষা যেন ভালোভাবে হয়, এটাই হচ্ছে মেন কথা, এটা হচ্ছে মেন কথা। তো আরেকটি বিষয়, আমরা যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে এমসিকিউগুলো পেয়ে থাকি, সেই সোশ্যাল মিডিয়া mcq যেগুলো পেয়ে থাকি ওইগুলো একশো পার্সেন্টের ভিতরে সত্তর পার্সেন্ট কারেক্ট। কারণ আপনি, আমি একটা কথা আমার একটা সাথে যেটা হয়েছিল সেটা আমি শেয়ার করছি। আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম তখন আমার গণিতে mcq mcq টিক আমি যখন বাসায় এসে মিলিয়েছিলাম পরীক্ষা দেওয়ার পরে লাল টিকই লাল টিক মারায় আমি এমসিকিউগুলো মিলিয়েছিলাম, ঠিক আছে। তো এবার আমি লাল টিক আলো mcq আমি একটা জায়গায় মিলাইছি আটটা হয়েছে, শোনেন কথাগুলো বুঝবেন, আর একটা জায়গায় হয়েছে এগারোটি, আর একটা লাল টিকালা এমসিকিউতে হয়েছে আমার চোদ্দোটি। তাহলে আমি এখানে কোনগুলো বিশ্বাস করব যে আমার কোনটা সঠিক হয়েছে?
তো আমি সেই জন্য আর এমসিকিউগুলো আর ওই কোনোটা হচ্ছে আটটা, কোনোটা এগারোটা, কোনোটা চোদ্দোটা, আবার কোনোটা সতেরো আঠারোটি হচ্ছে। তাহলে আমি কোনটা সঠিক ভাববো? লাল টিকা এমসিকিউ। তো সেজন্য আপনাদের বলছি, আপনারা যে এমসিকিউগুলো মিলাচ্ছেন এটা একশো পার্সেন্টের ভিতর পঞ্চাশ পার্সেন্ট বলাও চলে। দু একটা সঠিক হয়, দু একটা সঠিক হয় না। অনেক স্যারগুলো দেয় ভুলভাল লাগে, আপনাদের কাছে উপস্থাপন করে ভিউ হয়ে যায়, এটাই হচ্ছে মেন কথা। তো বোর্ড যেটা দেখবে সেটাই হচ্ছে একশো পার্সেন্ট। তো এই এই কথাগুলো যদি না বোঝেন তাহলে আর কোনো কিছু বলার আশ্বাস দেওয়া ছাড়া আমার কোনো ইয়া নাই। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।